আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। দেখিয়ে দিব খুব সুন্দর সুন্দর কিছু নিউ ডিজাইনার শাল। আমাদের রেগুলার যে শালগুলো ছিল তারপরে কিন্তু এগুলো একদম নতুন আসছে, লেটেস্ট ডিজাইন। যারা নেবেন নিয়ে নিতে পারেন, একদমই অফার প্রাইসে কিন্তু পাবেন। চলো আমরা শালগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে। কাপড়গুলো হবে অরিজিনাল চায়না ভেলভেট কাপড়, কাপড়গুলো হবে অরিজিনাল চায়না ভেলভেট কাপড়ের মধ্যে আছে, স্টোন করা, ফুললি ফুল কিন্তু স্টোন করা আছে ভিউয়ার্স। খুবই সুন্দর কিন্তু এই শালটা দেখেন, আমি একটু ফুল ভিউটা আগে দেখাই। কালারটা হচ্ছে পার্পল কালার বা জাম কালার যেটাই বলেন। একটু এই পাশটা আমি দেখাই, এই যে এই ডিজাইনটা দেখেন কি সুন্দর। এই যেটা এই পাশে একদম এই যে এই কোনায় কোনার যে ডিজাইনগুলো আছে খুবই সুন্দর করা আছে। এই যে পাশে এই যে দেখেন, এই যে এটা হচ্ছে কোনার ডিজাইনটার মাঝখানে কিন্তু গোল্ডেন কালার স্টোন, অনেক সুন্দর একটা শাল। এগুলা 2200-2200 টাকা মার্কেটে সেল হয়। পার্পল কালারের মধ্যে আছে, প্রিমিয়াম ভেলভেটের মধ্যে, অরিজিনাল চায়না ভেলভেটের মধ্যে আছে। এই শালগুলো আমরা দিব অনলি 1750 টাকা ভিউয়ার্স, 1750। একটা শাল যে পরিমাণ লম্বা চওড়া হওয়া দরকার এবং যে পরিমাণ ওয়েট হওয়া দরকার সেই পরিমাণ কিন্তু আছে। কারণ অনেকে বলেন যে ভাই ডাবল না কেন, এটা এক পার্টের শাল। কারণ ডাবল হলে কম্বল হয়ে যাবে, আপনি ক্যারি করতে পারবেন না, আপনি কিন্তু ক্যারি করতে পারবেন না। খেয়াল করবেন, আমি কাছ থেকে দেখাই। এই যে ভিডিওতে যা দেখছেন সেম টু সেম পাবেন। হ্যাঁ, ভেলভেটের কারণে একটু কাপড়গুলো একটু রিফ্লেক্ট করে, কালারগুলো ভালোভাবে আসে না, বাট সামনাসামনি অনেক সুন্দর। আপনারা চাইলে আমাদের শপে এসে পারচেস করতে পারেন। আমাদের শপ হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80 and 81। এটা হচ্ছে আরেকটা কালার, সেম ডিজাইনের রেড মেরুন কালার ভেলভেট। এত সুন্দর এটা দেখেন, অনেক সুন্দর। এগুলো আপনার পার্টি শাড়ি, লেহেঙ্গা, বিয়ে পার্টি প্রোগ্রামে যে কোনো অকেশনে পরার মতো শাল। এই যে খুব সুন্দর, আপনি রেগুলার ইউজ করতে পারবেন, পার্টি প্রোগ্রামে গেলে পরে যেতে পারবেন। প্রাইস মাত্র 1750 টাকা। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন ভিউয়ার্স। আর চাইলে সরাসরি শোরুমে এসে নিতে পারেন। এই যে এটা হচ্ছে ব্ল্যাকটা, তিনটা কালার কিন্তু আছে এটার মধ্যে, তিনটা কালার অ্যাভেলেবেল। খুব সুন্দর এই শালটা, প্রাইস মাত্র কত? 1750 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এটার কালার আছে দুইটা মনে হয়, এটার কালার হবে দুইটা ভিউয়ার্স। ওয়াও, এটা যে কি গর্জিয়াস দেখেন, এই যে একদম চোখে লাগার মতো একটা কালেকশন। আমি ফুল ভিউটা আগে দেখাই আপনাদেরকে কি পরিমাণ স্টোন কাজ করা আছে। এটার মধ্যে সম্পূর্ণ সিলভার স্টোন, সম্পূর্ণ সিলভার স্টোন আছে। ওয়াও, এই শালটা যে কি গর্জিয়াস, অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, নিয়ে নিতে পারেন। এটার দাম কিন্তু 2500 টাকা। দেখেন মানে কি পরিমাণ স্টোনের কাজ করা আছে, আপনি বিশ্বাস করতে পারবেন। দেখেন কি পরিমাণ স্টোন বসানো হয়েছে শালটার মধ্যে, প্রচুর স্টোন ইউজ করা হয়েছে। আপনারা চাইলে আমাদের সরাসরি শপে এসে, শোরুমে এসে পারচেস করতে পারেন, এই শালটা নিতে পারেন। এটার দাম 2500 টাকা না, আমরা দেখে দিব অনলি 1750 টাকা, 1750 টাকার প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিব। সো এটার কালার কি আছে আমরা দেখিয়ে দিব। এটার কালার হবে ব্ল্যাক, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, ব্ল্যাক কালার। এটা হচ্ছে ব্ল্যাকটা, এটা হচ্ছে ব্ল্যাকটা, দেখেন কি সুন্দর। প্রাইস থাকছে অনলি কত? মাত্র মাত্র 1750, 2500 টাকা দামের শাল কিন্তু এটা, ব্ল্যাক কালার সেম, প্রচুর স্টোন ইউজ করেছিল, মাত্র 1750 টাকা। চলুন আমরা পরের ডিজাইনে যাব, এটা একটু দেখান। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, প্রাইস মাত্র 1750 টাকা, সেম প্রাইস। হোয়াইট, একদম হোয়াইট স্টোন বা সিলভার স্টোন যেটাই বলেন, খুবই সুন্দর, একদম রেড মেরুন কালারের মধ্যে আছে এটা। আপনি অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কালার হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই শালগুলো আপনারা অর্ডার করতে পারবেন ভিউয়ার্স। এই সুন্দর শালগুলি খুবই এক্সক্লুসিভ। এই যে এই হচ্ছে আরেকটা খুবই সুন্দর আরেকটা collection, black colour, same design ছিল। এই যে যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আমরা আজকে 3 থেকে 4টা ডিজাইন দেখে দিলাম এই ভিডিওতে। আপনারা চাইলে ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন যাতে হারায় না যায়। কারণ হচ্ছে অনেকে চিন্তা করেন যে আমি পরে নিব, দেখে রাখি, বাট পরে আর ভিডিও খুঁজে পাচ্ছেন না। আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে ভিডিওটা একটা শেয়ার দিয়ে রাখবেন আপনার সুবিধার্থে, আপনার হারাই যাবে না। আপনি যে কোনো সময় চাইলে কিন্তু আপনার আইডিতে ঢুকে ভিডিওটা দেখে আপনি পরবর্তী চাইলেও অর্ডার করতে পারবেন, অথবা আমাদের অন্য অন্য প্রোডাক্টগুলো দেখতে পারবেন। এটা হচ্ছে বিষয়। এই যে খুব সুন্দর কালেকশন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাভ লাইক শেয়ার দিয়ে দিবেন, কমেন্টস করবেন, জানাবেন কী ধরনের কালেকশন পছন্দ করেন। প্রাইস সেম 1750। এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক কালার, ব্ল্যাকটাও দেখিয়ে দিব আপনাদেরকে। সুন্দর এই কালেকশনটা নিয়ে নিতে পারেন মাত্র 1750 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, 1750। এটা হচ্ছে পাতা পাতা ডিজাইন। এটা হচ্ছে দুই রকম কালার, একটা হচ্ছে আপনার হচ্ছে golden stone plus silver stone, দুই রকম কালার স্টোন কিন্তু এটাতে ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স। অনেক সুন্দর একটা কালেকশন, প্রাইস দিয়ে দিব অনলি 1750 টাকা। যারা সব আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 and 81। শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।